রানা, তারপর দুইজন বোন কথা বলে। আপনারা যতটুকু আমি বুঝতে পারছি, বিশেষ করে সোহেল রানা উনি অনেক ভালো বলেছেন যে সবগুলো বিষয়, মানে এখানে আপনাদের দশ দিনে যেগুলো হাতে কলমে শেখানো হয়েছে, সবাই হয়তো বা এত সুন্দরভাবে সবার সামনে এসে উপস্থাপন করতে পারবেন না, কিন্তু সবাই তো সবকিছু বুঝতে পারছেন, তাই না? যখন শেখানো হয়েছে শিখতে তো পারছে।
ইনশাআল্লাহ।
এখন আমাদের যে কাজটা করতে হবে যে আমরা যে জিনিসটা শিখলাম এখানে, আহ আপনাদের তো এটা শেখানোর উদ্দেশ্য কোনো একটা পরীক্ষায় বসা না, নাকি?
না
বাচ্চারা যখন স্কুলে গিয়ে কোনো কিছু পড়ে বা শেখে তখন তাদেরকে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। আপনাদের কি কোনো পরীক্ষা আছে?
না
না।
কিন্তু আপনাদের কোনো পরীক্ষা নেই, যে আপনাদের জন্য কিন্তু আমরা সার্টিফিকেট নিয়ে আসছি, যে এমন না যে আপনাদের একটা পরীক্ষা দিয়ে তারপর একটা এ প্লাস বা এ গ্রেড বা এরকম সার্টিফিকেট পেতে হবে, তা কিন্তু না। আপনারা যে দশ দিন এখানে আসছেন, আমাদের সঙ্গ দিচ্ছেন, আপনারা শেখার চেষ্টা করছেন বা শিখছেন, এটাই যথেষ্ট।
এই হ্যাপি
তার প্রেক্ষিতে আপনারা একটা করে সার্টিফিকেট পাবেন।
হ্যাপি।
তাহলে কথা হচ্ছে যে আপনারা যে শিখলেন, এটার এখন তাহলে এটার কি হবে, মানে কেন শিখলেন, তাই না? একটা প্রশ্ন থেকে যায়।
হুম
এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদের বাস্তব জীবনে আপনারা আপনারা তো কৃষি নিয়ে আছেন নাকি কৃষির বাইরে কেউ আছেন?
না না
না।
তো কৃষি নিয়ে তো সবাই আছেন। তাহলে আপনাদের এই কৃষি ক্ষেত্রে আপনারা অনেক বিষয় আছে যেগুলো আমরা এই পাশে যারা আছি তাদের চেয়ে অনেক বেশি জানেন আপনারা।
জি।
আবার অনেক জিনিস আছে যেগুলো আপনারা ভুলভাবে জানেন, হয়তো আগে একরকম জানছেন, যে জানার মাঝে কিছুটা ত্রুটি বিচ্যুতি আছে, অথবা সেই জানার মাঝে কিছু সংযোজন করার প্রয়োজন আসছে।
হুম
বর্তমানে যে আমরা আধুনিকতার মহাসড়কে যে হাঁটা শুরু করছি, এই হাট হাঁটতে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের যে প্রথাগত চাষাবাদ আছে, আমাদের যে খরপোশ কৃষিটা আছে, এই কৃষির মাঝে কিছু সংযোজন বিয়োজন প্রয়োজন, যা আছে কিছু পরিত্যাগ করতে হবে, কিছু জিনিস নতুনভাবে ওটাতে যোগ করে নিতে হবে। এই জিনিসগুলোই কিন্তু আপনাদেরকে শেখানো হয়েছে। যেমন বীজতলা ছাড়া কি ধান লাগানো হয়?
না।
ধান কি হবে?
না।
কিন্তু বীজতলাটা কেমন হতে হবে এই জিনিসটা কিন্তু এখানে শেখানো হয়েছে যে আদর্শ হতে হবে। কেন আদর্শ বীজতলা কেন হওয়া দরকার? কেন?
ভালো চারা।
এটা তো খুব সহজ টেকনিক্যাল পলিটিক্যাল অ্যান্সার হলো। মানে আমি যদি আরেকটু সাইন্টিফিক জানতে চাই, লাভ কি, মানে কি প্রয়োজনটা কি? প্রয়োজন আছে না, কিছু ব্যাখ্যা তো আছে।
হুম
আচ্ছা আমি বলে দেই, হয়তো আপনারা এই মুহূর্তে মনে করতে পারছেন না। ধান গাছ কয়টা জীবনকালে কয়টা ধাপ পার করে, কয় জায়গায় থাকে ধানের গাছ?
দুই জায়গায়
দুই জায়গায়, একটা হচ্ছে বীজতলায় আর একটা কি আবার মূল জমিতে যায়, তাই না?
বীজতলা একটা না?
হ্যাঁ
সরাসরি মূল জমিতে বীজ ছিটাই দিলে কি হতো না? কেন হতো না? বীজতলাটার প্রয়োজন কেন?
অনেক জায়গায় একসাথে পরিচর্যা করা লাগে না, খরচা বেশি হয়ে যাবে।
পরিচর্যা, যে আমাদের যখন একটা বীজকে বীজ থেকে চারাতে পরিণত করা হয়, যখন এটা জার্মিনেশন হয়, তখন তার একটা বাড়তি পরিচর্যা করার প্রয়োজন হয়, তাই না?
জি।
দুই নাম্বার হচ্ছে আমরা আহ বীজতলাটা করি কি একসাথে খুব ঘন করে বীজ দিই, তাই না? ওটা থেকে আবার জমিতে গিয়ে পাতলা করে দিই।
পাতলা
এই ঘন করে দেওয়ার কারণে কি তার কুশিটা কি ছড়াবে?
না।
ছড়াবে না। তো এই জন্য আমরা কি করি, আমাদের পরবর্তীতে কুশি প্রয়োজন না, যখন বীজ থেকে চারাটা হয়ে গেল তখন কি আমার ওই একটা গাছ দিয়ে হবে?
হ্যাঁ,
ওই গাছটা থেকে অনেক ধরনের কুশি হতে হবে, যত কুশি তত কি শীষ, যত শীষ মানে তত ফলন।
শীত ফলন।
তাহলে পরবর্তীতে আমার সেই জন্য জায়গা বেশি প্রয়োজন, এই জন্য বীজতলা থেকে, এটা হলো স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে। আরো কিছু ব্যাখ্যা আছে, যেমন আপনার একটা ধান যদি আমরা ওই রকম, আমরা যখন ধান লাগাই তখন পানি অনেক বেশি থাকে না, কিন্তু আপনি বীজতলায় যদি ওইরকম পানি দিয়ে রাখেন বীজ কি হবে?
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। তার মানে বীজ থেকে চারা গজানোর জন্য যে ময়েশ্চারটা, যে পানিটা প্রয়োজন, এটা বীজতলাতেই সম্ভব। এবং এই বীজ থেকে চারা গজানোর পর যে ছোট্ট ছোট্ট চারা গাছগুলো হয়, এগুলোর জন্য যে পানির ম্যানেজমেন্টটা প্রয়োজন, কেমন পানি প্রয়োজন? অবশ্যই বদ্ধ জলাশয় প্রয়োজন না, আবার একবারে শুকনো হবে সেটাও না।
সেটাও না।
তার মানে তারা পানি একটা নালা বরাবর থাকবে, তারা আস্তে আস্তে সেই পানিটাকে গ্রহণ করবে। আচ্ছা, আমি দ্রুত শেষ করে দিচ্ছি, হ্যাঁ বৃষ্টি চলে আসছে, এই জন্য কিন্তু বীজতলাটা প্রয়োজন। আচ্ছা, একটা আরো হয়তো অনেক কিছু বলার ছিল, যেহেতু আকাশ খারাপ, আমি বলতে চাচ্ছি আপনি এই জিনিসগুলো শিখছেন, এই দশ দিনে শিখছেন, আপনাদের এটা অবশ্যই অবশ্যই আপনাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে।
নদী হাত চুলকে দেখো
এটা এমন না যে এনারা শিখাই গেছে, আপনারা শিখছেন, ক্লাস শেষ, এখানে স্কুল শেষ, আপনারা ভুলে যাবেন, এটা না।
হাত
এটা যদি করেন তাহলে আপনারা নিজেদের সাথে নিজেরা অন্যায় করা হবে, যে আমরা কিছু একটা শিখলাম বা সরকার আপনাদের এখানে একটা ইনভেস্ট করলো, এই যে এতগুলো লোক এত দূর থেকে এসে আপনাদেরকে শেখালো, আপনারা সেটা একটা অবমূল্যায়ন করলেন। এটা নিশ্চিত রাখবেন, এটা কোনো কোম্পানি না, এটা একদম সরকারি অফিস থেকে শেখানো হয়েছে, সরকার আপনাদের শেখাইছে, এটা আপনাদের অবশ্যই কল্যাণের জন্য, এখানে আপনাদের খারাপ কিছু শেখানো হয়নি, যেগুলো পরীক্ষিত ভালো প্রযুক্তি সেগুলোই আপনাদের এখানে শেখানো হয়েছে। যে আয়সার কথা বলা হয়েছে, তাই না? আয়সার করার উদ্দেশ্য কি? যে জমিটাতে গিয়ে ভালোভাবে দেখা, দেখে সেখানে কি কি সমস্যা আছে সে অনুসারে ব্যবস্থা, নাকি অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া।
পর্যবেক্ষণ ব্যবস্থা, হ্যাঁ, ব্যবস্থা
এখন আপনারা হয়তো সামগ্রিকভাবে এইভাবে দল বেঁধে এইভাবে আমাদের প্রতিষ্ঠানিকভাবে যে শেখা সম্ভব না বা আয়সা করা সম্ভব না, কিন্তু আপনার ব্যক্তিগতভাবে বা আপনার দুই একজন মিলে যেহেতু আপনার জমিটাতে দেখতে পারবেন কি কি হয়েছে, কি কি সমস্যা। আগে হয়তো এক সাইড দিয়ে যে দেখে দেখে যেতেন, অত ওইভাবে গভীরভাবে খেয়াল করতেন না। এখন কি করবেন, খুব গভীরভাবে পর্যবেক্ষণ করবেন, বিভিন্ন জায়গায় ঢুকে দেখবেন, পাতা ছিঁড়ে দেখবেন, কি পোকা আছে সেটা খুঁজে দেখবেন। এখন আপনার পোকা চিনতেও শিখছেন, তাই না? যে ওই পোকার কি ট্রিটমেন্ট, ওটা উপকারী পোকা না ক্ষতিকর পোকা। দেখা গেল যে পোকা দেখলেন, সাথে সাথে কীটনাশক নিয়ে এসে স্প্রে করলেন, তাহলে তো হবে না। আপনার ওটা উপকারী না ক্ষতিকর পোকা, কার সংখ্যাটা বেশি, যদি ক্ষতিকর বেশি হয় তখন এখানে কীটনাশক স্প্রে। এই যে একটা মাথা খাটানোর একটা যে চিন্তা, এই ধারটা কিন্তু উন্মোচন করে দিচ্ছে কিন্তু এই স্কুলটা। এটা আপনাদের চিন্তা করতে হবে যে আমার আসলে ক্ষতিটা বেশি না উপকারটা বেশি। যদি ক্ষতিকর পোকা বেশি হয় তাহলে আমরা কীটনাশক দেবো, আর যদি উপকার পোকা বেশি হয় তাহলে কি কোনো কিছু দেওয়ার দরকার আছে? বরং তখন তো আপনার উপকারী পোকাগুলোই মারা যাবে। এই বিষয়গুলো আপনারা শিখছেন যে আয়সা তার মানে করার দরকার আছে, আপনার জমিতে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করার দরকার আছে, ঠিক না? তারপরে যে ওসমানির কথা বললো, তাই না, যে ঠিক সময় ঠিক ওষুধটা ঠিকভাবে প্রয়োগ করতে হবে। তারপর আপনারা দেখলাম যে পরিচয় দিচ্ছেন এসে এসে আমি একজন কিষানি বা আমি একজন কৃষক। আপনাদের এখন পরিচয় হবে কৃষি উদ্যোক্তা, তাই না? কৃষক মানে কি? সে শুধু কৃষি চাষাবাদ করবে। আর কৃষি উদ্যোক্তা মানে কি? যে কৃষি নিয়ে কোনো একটা উদ্যোগ গ্রহণ করবে। যেমন বিনা ধান পঁচিশ এখানে দেওয়া ছিল, বিনা ধান পঁচিশ একটা নতুন জাত না? এই জাতটা, এই বীজটা যদি আপনারা আরো দশজন মানুষের কাছে বিক্রি করেন বা আপনারা যদি বীজের ব্যবসায়ী হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে কি হবে? আপনি একটা উদ্যোক্তা হয়ে গেলেন। প্রথমেই কিন্তু বলা ছিল যে উদ্দেশ্য কি? কৃষি উদ্যোক্তা তৈরি করা। এই পার্টনার প্রোগ্রামের উদ্দেশ্য কিন্তু কৃষি উদ্যোক্তা তৈরি করা। আপনারা যদি এই যে কৃষি সেবা কেন্দ্র, উনি উনি অনেকবার অনেকক্ষণ বলছে, এটা নিয়ে আর আমি কথা একই কথা বলবো না।
চুপ করে বসো।
এই কৃষি সেবা কেন্দ্রটা যদি চালু না রাখেন আপনাদের সবকিছু শেষ হয়ে যাবে। আর যদি চালু রাখেন আপনাদের জন্য নতুন অনেক কিছু পাওয়ার সুযোগ তৈরি হবে। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনাদের এই চর্চাটার প্রয়োজন আছে, এই যে একসাথে হওয়া, মাঝে মাঝে একটু কথা বলা, অন্তত সমস্যাগুলো নিয়ে আলোচনা করা, যে এখন জমিতে কি কি সমস্যা দেখা গেল সেগুলো নিয়ে একটু কথা বলা, সেটা সমাধান কি হতে পারে সবাই মিলে ঠিক করা। অহেতুক অনেক বেশি কীটনাশক বা ছত্রাকনাশক বা বালাইনাশক প্রয়োগ করলে কিন্তু খরচটা অনেক বেশি হয়, কিন্তু আপনারা যদি যাচাই বাছাই করে সঠিক পরিচর্যাটা করেন তাহলে কিন্তু খরচটা অনেক কম হয়। আপনাকে সারিতে ধান আবাদ করা এটা শিখেছে তো? এরপর থেকে কি আপনারা এটা ভুলে যাবেন না সবাই সারিতে রোপণ করবেন? বলেন, করবেন তো?
না, শাড়িতে
কথা দিচ্ছেন?
হাত তুলুন দেখি একটু আমরা।
কে কে করবেন হাত তোলেন।
কথা দিলেন কিন্তু।
আমি আসবো, আমার সামনে মাঝে মাঝে ধানের মৌসুমে আসবো, ধানের মৌসুমে মাঝে মাঝে আসবো।
বেশি করতে হয় বেশি করতে
এটা নিয়ে অনেক কথা হয়েছে আমি জানি, আর বাড়তি কথা বলবো না, শুধু এতটুকু বলি অনেকগুলো এটার উপকার আছে। তার মধ্যে আসল উপকার হচ্ছে আপনার ফলনটা বেশি হবে, ফলন বেশি হলে তো লাভও বেশি হবে। তো লাভ যেটা বেশি সেটা যদি কৃষককে দুই টাকা বেশি দিয়েও যদি করাই নিতে হয় অবশ্যই করাই নিতে হবে, সোজা কথা। আপনারা যদি একজোট হন লেবার হার মানবে আপনাদের কাছে, তারা করে সারিতে ধান লাগাই দিতে বাধ্য হবে, তাদেরকে বাধ্য করতে হবে যে না আমরা সারিতে ধান লাগাবো। এমন তো না যে আপনার প্রত্যেকটাই সারি করা লাগতেছে, জাস্ট বারো সারি বা দশ সারি পর পর একটা লাইন সোজা করে নিলে বাকিগুলো এমনি সোজা হয়ে যায়, সেটা আপনার হাত দিয়েই লাগাতে পারেন। খালি এই কষ্টটুকু করা, এটা আপনারা দাঁড়ায় থেকে করে নেবেন, এটাতে আপনাদের লাভ আছে, অবশ্যই লাভ আছে। আমাদের কথা বিশ্বাস করেন, লাভ আছে। একবার করে দেখেন, একবার করে দেখলেই বুঝতে পারেন পার্থক্যটা কি। আমি আর কথা বাড়াবো না। আপনাদের এই ক্লাবটা যেন চালু থাকে, কারণ পরবর্তীতে আরো অনেক সুযোগ সুবিধা আসার সম্ভাবনা আছে। এই প্রকল্পটা কেবল শুরু হয়েছে, তখন কিন্তু আমরা চিন্তা করবো যে কারা কারা ভালো, কোন স্কুলগুলো ভালো, কোন কৃষি সেবা কেন্দ্রটা চালু আছে, কাদের টাকার সঞ্চয় ভালো আছে, এগুলো বিবেচনা করে আমরা বাড়তি সুবিধাগুলো দেবো। তখন কিন্তু আফসোস করা লাগবে। এই জন্য আপনারা এটাকে চালু রাখবেন এবং আমাদের যারা এখানকার উপসহকারী অফিসার আছে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা যে কোনো সুযোগ সুবিধা কৃষি অফিস থেকে যাই পান না কেন তাদের মাধ্যমেই পাবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন।